Rishad Hossain কি সত্যিই ফুরিয়ে গেলেন? বল হাতে কার্যকরী কিছু পাওয়া যাচ্ছে না। কালে ভদ্রে নিজের চিরচেনা ঝলক দেখালেও ধারাবাহিকতার অভাব লক্ষণীয়। সেই সাথে অতিরিক্ত রান দেওয়ার প্রবণতাটা চোখে পড়ছে একটু বেশি। তবে কি আরও একবার প্রতিভার অপমৃত্যু হতে যাচ্ছে দেশের ক্রিকেটে? বাংলাদেশের ক্রিকেটে লেগ স্পিনারের অভাবটা বেশ পুরনো। অনেকে সম্ভাবনা দেখালেও কেউ টিকতে পারেননি ভরসার নাম হয়ে। সেক্ষেত্রে Rishad Hossain কিছুটা ব্যতিক্রম ছিলেন। অভিষেকের অল্প দিনের মধ্যে নিজের প্রতিভার সবটুকু প্রদর্শনী দেখিয়ে বুঝিয়ে দেন তিনি হারিয়ে যেতে আসেননি। তবে সাম্প্রতিক সময়ে সেই হারিয়ে যাওয়ার ভয়টা আবারও জেঁকে বসেছে তাকে নিয়ে। টি টোয়েন্টি ফরম্যাটে রিশাদের আন্তর্জাতিক ক্যারিয়ারটা চুয়াল্লিশ ম্যাচের। আট দশমিক এক চার ইকোনমি আর তেইশ দশমিক দুই শূন্য গড়ে পঞ্চাশ উইকেটের মালিক এখন তিনি। খুব একটা খারাপ বলা না গেলেও তার চলমান ফর্মটা আশাহত করছে সবাইকে। গত বছর চব্বিশ ম্যাচ খেলে শিকার করেছেন পঁয়ত্রিশ উইকেট, উনিশ গড়ের সঙ্গে ইকোনমি ছিল আট। সে সময় উইকেট টেকার হিসেবে বেশ নজর কাড়েন তিনি। শুধু বল নয়, ব্যাট হাতেও শেষের দিকে ঝোড়ো ইনিংস খেলে বিশ্ব দরবারে নিজেকে চেনান, যার ফলস্বরূপ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও সুযোগ আসে তার। বিগ ব্যাশে এনওসি না পেলেও এবছরে পাকিস্তান সুপার লিগের সুযোগ পেয়ে বাজিমাত করেন। প্রত্যাশাটা আরও বেশি বাড়তে শুরু করে তাকে নিয়ে। তবে এই প্রত্যাশা চাপ হয়ে তার কাঁধে চাপল না তো। দেশের জার্সিতে এবছরে খেলেছেন চোদ্দ ম্যাচ, তবে উইকেট সংখ্যাটা মাত্র বারো। চুয়াল্লিশ দশমিক দুই ওভার বল করে রান দিয়েছেন তিনশো বিরানব্বই। ইকোনমি রেটটা তাই দাঁড়িয়েছে নয়ের কাছাকাছি, আর বোলিং গড় প্রায় তেত্রিশ। লেগ স্পিনাররা একটু খরুচে হবেন সেটাই স্বাভাবিক, তবে উইকেটও তুলবেন। রিশাদের বেলায় কোনোটাই ফলছে না। বল হাতে বিশেষ কিছু করা তো দূরে থাক, নিজের স্বাভাবিক খেলাটাই যেন ভুলতে বসেছেন। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে এক ওভারে বল করেই দিয়েছেন আঠারো রান। বিপাকে ফেলার বদলে ব্যাটারের কাজটা কার্যত সহজ করে দিয়েছেন, আর এরপরই সমালোচনার বৈঠকে নাম ওঠে তার। এই রিশাদ অনেকটা অচেনা। আন্তর্জাতিক ক্যারিয়ারের শুরুতে যে পথে হেঁটেছিলেন সেটা আজ খুঁজেই পাচ্ছেন না তিনি। এ ধারা অব্যাহত থাকলে আরও এক প্রতিভার জলাঞ্জলি ঘটবে দেশের ক্রিকেটে। এখন প্রশ্নটা, রিশাদ কি পারবেন ফিরতে? প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।